নিয়ে রাস্তায় ঝাড় দিতে বেরিয়ে গিয়েছিলেন। মোদিজি, অমিত শাহ, জেপি নাড্ডা, সেন্ট্রালের যত মিনিস্টার আছেন, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছেন। কি ব্যাপার? না বলে কি স্বচ্ছ ভারত অভিযান হচ্ছে। স্বচ্ছ ভারত অভিযান একদিন করেছেন, ঝাড় দিয়ে ঝাড় দিয়েছেন, তারপরের দিন স্বচ্ছ ভারত অভিযান বন্ধ। স্বচ্ছ ভারত অভিযানের কথা কেউ আর বলে না। গঙ্গা যমুনা সংস্কৃতির সংস্কার হয়নি। সারা ভারতবর্ষটাকে যারা ধ্বংস করে দিয়েছে, এলাকার মা বোনেরা আরেকবার শুনে রাখুন, ইলেকট্রাল বন্ডের নাম করে, ইলেকট্রাল বন্ডের নাম করে, ইলেকট্রাল বন্ডের নাম করে, মায়েরা কি কষ্ট বলুন তো। ইলেকট্রাল বন্ড জানেন? এসবিআই অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন শিল্পপতিদের কাছ থেকে টাকা তুলেছেন। সিবিআই, ইডিকে দিয়ে। অনেক শিল্পপতি আছেন যারা কোভিশিল্ড যে ভ্যাকসিন আপনাকে দিয়েছে, শুনে রাখুন, লাইভ হচ্ছে এখানে। কোভিশিল্ড কোম্পানি যারা কোভিশিল্ড দিয়েছেন, তাদের কাছ থেকে মোদিজি 100 কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা লুট করেছে। এমন এমন অনেক কোম্পানি আছেন, অনেক ওষুধ কোম্পানি আছেন, 35টা ওষুধ কোম্পানি, যাদের কাছ থেকে প্রায় 1000 কোটি টাকা তুলেছেন ইলেকট্রাল ফান্ডের নামে, বিজেপি ফান্ডে টাকা তুলেছেন এই মোদিজি, অমিত শাহ। আর সেই 35টা company, medicine company, তারা আজকে ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। কেন? তারা এই বিজেপি ফান্ডে প্রায় 1000 কোটি টাকা তারা দান করেছেন ওই ওষুধ কোম্পানিগুলো। আর যেসব কোম্পানিগুলো যাদের 15 কোটি টাকা, 16 কোটি টাকা ইনকাম, তারা বিজেপির ফান্ডে জমা দিচ্ছে 50 কোটি, 100 কোটি টাকা। কোথা থেকে আসে? তোমার ইনকাম নেই সারা বছরে, আর তুমি সারা বছর যার ইনকাম নেই তার বিজেপি ফান্ডে দিচ্ছ 100 কোটি টাকা। টাকা লুট করেছে মোদিজি, ডাকাতি করেছে মোদিজি, অমিত শাহ ডাকাতি করেছে, জেপি নাড্ডা ডাকাতি করেছে। আমি সারা ভারতবর্ষ জুড়ে বলি, অল ন্যাশনাল চ্যানেলে বলি, তোমরা ডাকাত পার্টি, তোমরা দেশটাকে লুট করছো, আর দেশটাকে লুট করে তোমরা ধ্বংস করেছো। আর এখানে এসে বলবে, साथियों, संदेशखाली में क्या क्या हुआ आप देखा है ना? संदेशखाली में माँ बहनों के ऊपर अत्याचार किया, कौन किया अत्याचार? কে করেছে অত্যাচার? আমরা তো বলছি, আমি তো নিজেও বলেছি, যা হয়েছে তার জন্য অ্যারেস্ট করার দরকার ছিল, অ্যারেস্ট তো হয়েছে। কে অ্যারেস্ট করেছে? রাজ্য সরকার অ্যারেস্ট করেছে। কে অ্যারেস্ট করেছে? সিবিআই তো গেলেছিল, ডিজি তো ওখানে গেছিল, সারা রাত ওখানে ডিজি 3 দিন ধরে ঘুরেছে, শাহজাহানকে পায়নি, পরে শাহজাহানকে অ্যারেস্ট করা হয়েছে। যাই হোক না কেন, যারা সন্দেশখালীর কথা বলছেন, আপনারা তাদেরকে প্রশ্ন করুন, মণিপুর নিয়ে প্রশ্ন করুন, হাতরাস নিয়ে প্রশ্ন করুন, কৃষক সারা ভারতবর্ষে 5 লক্ষ কৃষক কেন আত্মহত্যা করেছে প্রশ্ন করুন। যারা সারা ভারতবর্ষ জুড়ে নাগাল্যান্ডকে, আসামকে, মণিপুর, কর্ণাটক, তামিলনাড়ুকে যারা ধ্বংস করেছে, মধ্যপ্রদেশে ব্যাপম কেলেঙ্কারি, মায়েরা ব্যাপম কেলেঙ্কারি জানেন, ওই শিক্ষা দুর্নীতি, ওই মেডিকেল দুর্নীতি, 42 জনকে খুন করেছে ধরা পড়ার ভয়ে শিবরাজ সিং চৌহান, বিজেপির মুখ্যমন্ত্রী। গত 4 বছর আগে ব্যাপম কেলেঙ্কারিতে ধরা পড়বে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা যারা শিক্ষায় পাশ করেছেন, যাদের সার্টিফিকেট দিয়েছেন, সেই মেডিকেল স্টুডেন্টদের প্রায় 42 জনকে খুন করেছে শিবরাজ সিং চৌহান, মধ্যপ্রদেশের বিজেপি গভর্নমেন্ট। প্রশ্ন করবেন না? মোদিজি ব্যাপম কেলেঙ্কারি নিয়ে একটা কথা বলবেন না। ছত্তিশগড়ে প্রতিদিন অশান্তি হচ্ছে, এখানে বিজেপি নেতারা বলবে টিভিতে লোকসভা নির্বাচন হচ্ছে, কোথাও কোনো অশান্তি দেখতে পান? আরে তুমি উত্তরপ্রদেশে কয়েকশো মানুষকে এনকাউন্টার করে মেরে দিলে, তুমি কৃষকদের প্রায় কৃষকের 700 লোক মারা গেল, কৃষক আত্মহত্যা করলো। দলিত বিহার, ঝাড়খণ্ড দলিত মায়েদের উপর যে অত্যাচার হয়, গত কয়েকদিন আগেও একজন দলিত মন্দিরে গেছিলেন বলে তার উপর অত্যাচার হয়। কোনো তো দলিত, কোনো এসসি। আমি আপনাদের দায়িত্বের সঙ্গে বলি, রাম মন্দির উদ্বোধন হয়েছে, যতদূর আমার কথা যাচ্ছে, রাষ্ট্রপতিকে যখন দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করা হয়, আমি নিজেও কিন্তু অল ন্যাশনাল চ্যানেলে বলেছিলাম, হ্যাঁ ভালো একজন রাষ্ট্রপতি করেছেন, আদিবাসী সমাজের রাষ্ট্রপতি করেছেন, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। সবাই সাধুবাদ জানিয়েছে, দিদিও জানিয়েছে। রাম মন্দির উদ্বোধন হলো, বলছেন মমতা ব্যানার্জিকে আহ্বান জানিয়েছি, অভিষেক ব্যানার্জিকে আহ্বান জানিয়েছি। আমি আপনাদের বলছি, মমতা ব্যানার্জিকে জানিয়েছেন ঠিক আছে, অভিষেক ব্যানার্জি জানিয়েছেন, তারা বসবে কোথায় জানি না। অমিতাভ বচ্চন এসেছিলেন, বিভিন্ন ফিল্ম স্টাররা রাম মন্দির উদ্বোধনে এসেছিলেন। তারা উদ্বোধনে আসার পর তারা একটা জায়গায় দাঁড়িয়েছিলেন, ভেতরে মোদিজি গেছেন, পুরোহিত গেছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী গেছেন, রাম মন্দিরের উদ্বোধন, রাম মন্দিরে রামের পুজো হয়েছে। আর ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, দ্রৌপদী মুর্মুকে ডাকা হয়নি মায়েরা। যিনি সারা ভারতবর্ষের সমস্ত সমস্ত সম্প্রদায়ের মানুষের ভোট দিয়ে যারা রাজনীতি করে লোকসভা নির্বাচনে ক্ষমতায় আসার চেষ্টা করছেন, বলছেন আব কি বার 400 পার, দিদি বলেছে এবার পগার পার, 200-র ওপরে সিট পাবেন না আপনারা। কিন্তু তবুও মায়েরা আমি আপনাদের বলি, রাষ্ট্রপতি একজন মহিলা, দেশের প্রথম নাগরিক, তাকে মনে করে দেখুন মায়েরা, দূর থেকে যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, রাম মন্দির নিয়ে এত প্রচার করেছেন সারা ভারতবর্ষ জুড়ে, কিন্তু রাষ্ট্রপতিকে আপনারা ডাকেননি কেন? এই যে লজ্জা, দেশের প্রধানমন্ত্রী রাম মন্দিরের উদ্বোধন করছেন, রামলালার পুজো করছেন, কিন্তু দেশের রাষ্ট্রপতিকে ডাকার প্রয়োজন মনে করেননি। শুনে রাখুন বন্ধুরা, আমি আর কয়েকটা কথা বলে আর এক জায়গায় চলে যাব। শিবুদা আছে, শান্তনু এসছে, আকাশ আছে, অনেকেই বক্তব্য রাখবেন, তারা ভালো বক্তব্য রাখেন, তারা বক্তব্য রাখবেন। মায়েরা যারা শুনে রাখুন একটুখানি, যারা দূর থেকে অনেক মায়েরা যারা বসে আছেন, আপনারা যারা বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো তো করেন, বলুন, লক্ষ্মীনারায়ণ পুজো করেন কি না? আর লক্ষ্মীনারায়ণের পুজোরে আপনি শুধু নারায়ণের পুজো করেন কি? মা লক্ষ্মীকে বাদ দিয়ে পুজো হয় কি মা ঘরের মধ্যে? আপনার ঘরে যদি বলা হয় আপনি লক্ষ্মীকে ছেড়ে দেন, মা লক্ষ্মীকে, আপনি শুধু ভগবান বিষ্ণুর পুজো করুন, আপনি কি করবেন? আবার আপনাকে যদি বলা হয় আপনি মা লক্ষ্মীর পুজো করুন, ভগবান বিষ্ণুকে ছেড়ে দিন বা বিষ্ণুকে রাখুন, লক্ষ্মীকে ছাড়ুন, আপনি পারবেন? আমরা কি জানি, ভগবান বিষ্ণুর অবতার রাম, ভগবান বিষ্ণু অষ্টম সপ্তম অবতার রাম, অষ্টম অবতার শ্রীকৃষ্ণ, বলরাম হচ্ছে নবম অবতার। কিন্তু বলরামের জন্ম কিন্তু ওই একই গর্ভে হয়েছিল, ভগবান ওকে সরিয়ে নিয়ে গেছিল। আগে জন্ম হয়েছিল বলরামের, তারপর রামের শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তাই বলরাম কৃষ্ণ যেহেতু ঘোষণা হয়ে গেছিল আকাশ বার্তা যে অষ্টম অবতার কৃষ্ণ, আর পরে বলরামকে নবম অবতার ধরায়। আমি একটা কথা বলি, খারাপভাবে নেবেন না, বুদ্ধ নবম অবতার নয়, বলরামকে নবম, দশম অবতার কল্কি। তাহলে আপনি রাধা কৃষ্ণকে বাদ দিয়ে আপনি কৃষ্ণের পুজো করবেন? যারা গোপালকে পুজো করেন, আপনি রাধার কথা মনে করবেন না? রাধাও তো আপনি মা লক্ষ্মীর অবতার, আর শ্রীকৃষ্ণ কৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, আর রাম হচ্ছে সপ্তম অবতার। ত্রেতা যুগে এসেছিলেন, দ্বাপর যুগে কৃষ্ণ। আর যে রাম ভগবান বিষ্ণুর অবতার বলে আমরা জানি, রাবণ বধ করেছিলেন, আর সেই রামের হাজার হাজার বছর ধরে ছোট্ট একটা রাম, যাকে রাম লালা বলা হয়, রাম মন্দিরে এতদিন পুজো হতো। মায়েরা ভালো করে বুঝবেন, ছোট্ট রাম যাকে আমরা রামলালা বলতাম, রামলালার পুজো হতো। আর এরা ওরা রাম মন্দিরে কি করেছে, একটা বালক রাম, অর্থাৎ পূর্ণ রাম নয়। আমি এই কথা বলে শেষ করব, পূর্ণ রাম নয়, ভালো করে বুঝুন, পূর্ণ রাম নয় বলে মানে একজন বয়স্ক বা যারা একটা মধ্যবয়সী বা একটা 30 বছর 35 একটা মূর্তি যেমন যেটা আমরা দেখি ভগবান বিষ্ণু যেদিকে, ওরা তো যুগ যুগ ধরে অমর, তাই ওদের সবসময় আমরা ইয়ং হিসেবে দেখি। কিন্তু যে মূর্তিটা বসানো হয়েছে সেই মূর্তিটা বালক রাম, আর বালক রামের সঙ্গে কিন্তু মা সীতা নেই, হনুমান নেই, লক্ষ্মী নেই, মা লক্ষ্মী নেই, অর্থাৎ সীতা মাতা নেই। আর এরা যারা জয় শ্রীরাম বলে, আমি আপনাকে বলছি জয় শ্রী, শ্রী অর্থাৎ মা লক্ষ্মী, মা লক্ষ্মী শ্রী কথা মা, তাই জয় শ্রীরাম বলে। আচ্ছা আপনি বলুন তো, আমাদের সঙ্গে শ্রী লেখা হয়, শ্রী বাদল দেবনাথ, শ্রীমতী সায়নী, এরম বলা হয় না? তা শ্রী যখন বলা হয়, তাহলে আগেকার দিনে যারা মানুষ শিবকে কি শ্রী বলা হয়, নারায়ণকে শ্রী রাম নারায়ণ বলা হয়, শ্রী বিষ্ণু এইভাবে বলা হয়, ব্রহ্মাকে শ্রী ব্রহ্মা বলা হয় না? বলা হয় না। আমি 18টা পুরাণ, 24টা উলট পুরাণ, দুটো উপপুরাণ, রামায়ণ মহাভারত থেকে বলছি, কোথাও কোথাও লেখা নেই মায়েরা, কোথাও লেখা নেই। অর্থাৎ যারা বালক রামের পুজো করেছেন, হনুমান থাকবে একদিকে, লক্ষ্মণ থাকবে একদিকে, সীতা থাকবে বাইরে। তাহলে আপনি বলছেন রামলালার উদ্বোধন করেছেন, সীতা মাতাকে বাদ দিয়ে রামের পুজো হওয়া সম্ভব? যার জন্য আমরা বলছি সীতা মাতার 10 নামের মধ্যে 3 নম্বর নাম সিয়া।
অর্থাৎ মা সীতা মাতাকে আমরা সিয়া বলে ডাকি। তাই আমরা বলছি, দিদি বলছে, আমরা সবাই বলছি, বহু বিরোধী নেতা যারা আছেন, যারা শঙ্করাচার্য আছেন, চার শঙ্করাচার্য ভারতবর্ষে, তারা বলছেন সিয়া রাম বলুন। এরা সিয়া রাম বলবে না, অর্থাৎ সীতা মাতার সঙ্গে রামের উচ্চারণ এরা করবে না, শুধু বলবে জয় শ্রীরাম। আর রামের নামে সারা দেশ জুড়ে এরা ভোট চাইবে, রামের নামে এরা টাকা তুলবে, রামের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলবে, রামের নামে জাতিবাদ করবে, রামের নামে হিন্দু মুসলমান করবে, রামের নামে মণিপুরে হিংসা হবে, খ্রিস্টানদের মধ্যে দাঙ্গাবাদি দেবে। মায়েরা বলুন, রাম কখনো বলেছে, ভগবান বিষ্ণু বলেছে তুমি আমার নামে টাকা তোলো, তুমি আমার নামে ঘরে পুজো করো, মন্দির করো, সব ঠিক আছে। রাম মন্দির করেছেন, আমরা সবাই মেনে নিচ্ছি, সবাই সাধুবাদ জানাচ্ছি, কিন্তু সীতা মাতাকে বাদ দিয়ে রামের পুজো হচ্ছে। এ কোথাকার রাম? শুধু রাজনীতি হচ্ছে সারা দেশ জুড়ে। রামের নামে, রামের নামে ভোট চাইতে এলে আপনারা মায়েরা প্রশ্ন করবেন, রাম মন্দির করেছো, সীতা মাতা কোথায় গেছে তোমরা? সীতা মাতার নাম কেন নাও না, সিয়া রাম কেন বলো না? তাই বন্ধু, যারা দূর থেকে আমার কথা শুনছেন, এখানে ব্লকের সভাপতি, বিশিষ্ট সমাজকর্মী, দীর্ঘদিনের রাজপুরের বিরোধী দীর্ঘদিনের নেতা শিবুদা এসছেন, শান্তনু বোস আছে, ছাত্রনেতা সবাই এখানে আছেন, তারা আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ভোট দেওয়ার আগে একবার ভাববেন বিজেপি আপনাদের জন্য কি করেছে। সারা ভারতবর্ষটা ধ্বংস করেছে। 34 বছরের সিপিএম যারা বাংলাটাকে শেষ করে দিয়েছে, যারা নন্দীগ্রাম থেকে শুরু করে সিঙ্গুর থেকে নিতাই থেকে শুরু করে, যারা হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে বরিশাপি থেকে শুরু হাজার হাজার মানুষকে যারা খুন করেছে, যারা মায়ের ছেলের রক্ত যারা মাকে খাইয়েছে, ছেলেকে বাড়িতে গিয়ে বলছে তোমার বাড়িতে বিধবা ত্রাণ পাঠিয়ে দেবো, যারা বিজন সেতুতে যারা আনন্দমার্গীদের পুড়িয়ে মেরেছেন, তারা সেই সিপিএম আবার জেগে উঠেছে। সিপিএম আপনাদের বাড়ির দরজায় দরজায় এসে বলবে আপনাদের ভোট দিন, সিপিএমকে আবার ফিরে আনুন। মায়েরা, বয়স্ক মানুষ, যুবক, ছাত্র, কৃষক, আপনাদের সকলের দোষ বলছি, ভুল করে সিপিএম বিজেপিকে নয়, তারা একসঙ্গে রয়েছে। আর তার সঙ্গে সদর রয়েছে ওই কংগ্রেসের অধীর চৌধুরী, কালকে ঝাড় খেয়ে গেছে হাইকমান্ডের কাছে। যদি বেশি কথা বলো মমতা ব্যানার্জি এসে, তুমি ভাই বাইরে যেতে পারো, অধীর চৌধুরীকে ডাইরেক্ট বলে দিয়েছে। তাই এদেরকে ভুল করে ভোট দেবেন না, যারা আপনার জন্য সারা বাংলার 10.5 কোটি মানুষের জন্য 72টা প্রকল্পের মাধ্যমে আপনাদের সুযোগ সুবিধা দিচ্ছে। আমি বলবো আপনি আরেকবার যাদবপুর লোকসভা কেন্দ্রে 3 নম্বরে, 3 নম্বর তো 3 নম্বরে ভোট দিয়ে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আর মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবেন। আগামী দিনে যে ইন্ডিয়া গভর্নমেন্ট, যে ইন্ডিয়া জোটে যে গভর্নমেন্ট হবে, সেই গভর্নমেন্টে মমতা ব্যানার্জি যেন প্রধান মুখ্য ভূমিকা থাকে, তার জন্য এলাকার মা বোন, বয়োজ্যেষ্ঠ মানুষ, দূর থেকে যারা আমাদের কথা শুনছেন, আপনাদের সকলের কাছ থেকে 14 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, শান্তনু বোস শিবুদার পক্ষ থেকে, যারা এখানকার নেতৃত্বে আছেন তাদের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, 8 তারিখ, 1 তারিখ আপনারা যাবেন, কেউ ডিস্টার্ব করবে না। সিপিএমের নামে যত ইচ্ছা বলুন, কেউ আপনাদের সিপিএমরা যেমন আগে কি করতো, তো তার সিপিএম বিরুদ্ধে কোনো কথা বললেই পরের দিন 200 লোক নিয়ে তার বাড়িতে আক্রমণে চলে যেত। আমাদের লোকরা তা করে না। যত ইচ্ছা সমালোচনা করুন, কিন্তু 1 তারিখ নিশ্চিন্তে যাবেন ভোট কেন্দ্রে। মানুষকে ভোট 3 নম্বর বোতাম চিপে ভোট দিয়ে, জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আবেদন রেখে আজকের মতো আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। মায়েরা, বয়স্ক মানুষ যারা যারা আমার কথা শুনছেন, দীর্ঘক্ষণ শুনছেন, আমি আপনাদের সকলকে আর একবার শ্রদ্ধার সঙ্গে প্রণাম জানাই, সেলাম জানাই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ জানাই বাদল দেবনাথ মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।